বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে তৈরি করে নিতে পারেন ভীষণ মজার মুচমুচে আলু পাকোড়া। চলুন দেখে নেই কিভাবে তৈরি করেছি। প্রথমেই আমি ওয়ান ফোর্থ কাপ মসুরের ডাল নিয়ে নিচ্ছি। এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ডালটা যখন এরকম ফুলে উঠবে, পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে পাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিতে হবে। পানি দিয়ে ভালোভাবে চার পাঁচবার ধুয়ে নিতে হবে। এরপর পরিষ্কার পানির মাঝে ভিজিয়ে রাখছি পনেরো মিনিটের জন্য। অন্যদিকে একটা প্লেটের মাঝে আমি এক কাপ পরিমাণ মিহি কুচি করা পেঁয়াজ নিয়ে নিলাম। এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা কাঁচামরিচ। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা। হাত দিয়ে ভালোভাবে ডলে মাখিয়ে নিচ্ছি। আলু থেকে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়ে তাকে এর মাঝে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা ধনে পাতা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। বেটে নেওয়া ডালটাও দিয়ে দিচ্ছি। আলতোভাবে সব কিছুকে মাখিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। আবারও সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা ফ্রাই প্যানের মাঝে তেল নিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। একটা একটা করে পাকোড়া তেলের মাঝে দিয়ে দিচ্ছি। দুই মিনিট পরে পাকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে থাকবে। এভাবে পাকোড়াগুলোকে দশ থেকে বারো মিনিটের জন্য ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এটা সোনালি বর্ণ হয়ে আসে। হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার মুচমুচে আলু পাকোড়া। বাড়িতে একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।